আসসালামু আলাইকুম, আবারও আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ রান্না করব কচুর শাক, অথবা কেউ অনেকে বলে এটার নাম সুন্নতের শাক, যে যে নামে ডাকেন। তো আমি আজকে খুব মজা করে রান্না করব, পুরো রেসিপি জুড়ে সাথে থাকবেন। প্রথমে কিছু ধুয়ে নিয়েছি, আর কিছু এখানে আছে ধুয়ে নিব ভালো করে। এরপর আমি এখন পানি দিয়ে বসাই দিব। তো এখানে বসাই দিলাম আমি বেলে মাছ। বেলে মাছটা আলু দিয়ে রান্না করছি, এটা আর দেখাইনি রেসিপিটা। তো এখন আমি শাক মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখন আমি চুলাতে আগুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পানি। একটু পানি দিয়ে আমি আগে সিদ্ধ করে নিব। তো আমি এখন কিছু শাকগুলো একটু কমে আসছে, তো আর বাকি শাকগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে পাশের চুলা দিয়ে দিব, কারণ এখানে ব্যালেন্সটা হয়ে গেছে। তাই এখানে আমি মশলাটা বসাই দিব। তো এখন আমি কচুর শাকটা রান্না করার জন্য মশলা তৈরি করব। তো মশলা তৈরি করার জন্য তেল দিয়ে দিলাম। প্রথমে একটা কড়াই বসালাম, কড়াইটা একটু গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন একটু তেলটা নেড়ে মানে চারোদিক দিয়ে কড়াইটাতে লাগিয়ে দিচ্ছি। তেলটা কতটুকু দিয়ে একটু পরিমাণ হচ্ছে একটু বাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে কিছুটা পেঁয়াজ বাড়তে দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু নরম করে নিব। পাশের চুলার কচুর শাকটাকে আমি ভালো করে নেড়ে দিচ্ছি। শাকটাকে আমি এপাশ ওপাশ করে নেড়ে না দিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে না, ভালো করে সিদ্ধ হতে হবে। এটা এখানে পেঁয়াজটা একটু কালার আসে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। দিয়ে এখন কাঁচা গন্ধটা চলে যাবে পর্যন্ত একটু ভেজে নেব আমি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, লাল মরিচের গুঁড়া দিয়ে একটু তেলের উপর একটু ভেজে নিব। ভেজে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব ভালো করে মশলাটা কষায় নিব। তো এখন আমি খুব ভালো করে মশলাটা সময় নিয়ে কষায় নিব। এরপরে দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে 2 টুকরা করে দিলাম, দারচিনি দিয়ে দিলাম। জালটা একদম মিডিয়াম আছে, মশলাটা কষাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার আসছে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল ছেড়ে দিচ্ছে একদম। তো এখন দিয়ে দিচ্ছি আমি এগুলো চিংড়ি মাছগুলা। তো এগুলো সবুজ চিংড়ি মাছ, এটা গ্রাম থেকে আনা হয়েছে, বাড়ি থেকে, আমার বাপের বাড়িতে আমার ছোটো ভাইয়ের বউ পাঠাইছিল। তো এটা দিয়ে রান্না করবো। আপনাদের ভাই আমি এটাতে একদমই মাছ দেওয়া পছন্দ করে না, এই শাকটাতে ও শুধু এমনি রান্না করাই পছন্দ করে একদম নর্মালি। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতে, তবে খেতে ভালো লাগবে। এটাতে আপনারা চাইলে বড় মাছ দিয়ে করতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোলা বুটের ডাল। ডালটাও দিয়ে ভালো করে এখন খুব ভালো করে সময় নিয়ে কষে নিব। এরপর আমি শাকটাকে একটু গুটে দিচ্ছি।
একটু ভালো করে ঘুটিয়ে দিতে হবে। তারপর এখানে শাকটাতে দিয়ে দিব। এখন আমার ডালটা খুব ভালো করে দেখতেই পাচ্ছেন মজে গেছে, একদম কষানো খুব ভালো করে হয়ে গেছে। এখন আমি শাকটা ঢেলে দিলাম, দিয়ে নেড়ে ছেড়ে দিব ভালো করে, একটু ভালো করে একদম ভালো করে নেড়ে দিতে হবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি নারিকেল। এটা অপশনাল, অনেকে যদি তারা খেতে পছন্দ করে না, না দিলেও চলবে। এখন আমি আরও ভালো করে নেড়ে দিব। এরপর দিয়ে দিচ্ছি এটা চালের গুঁড়া কিংবা চালের গুঁড়া কিংবা মুড়ি দিয়ে আপনি ব্লেন্ডার করে কিংবা পাটাতে পিষে দিতে পারেন। বিশ্বাস করেন খুবই মজা। আমি এইভাবে রান্না করলাম, আপনারা কীভাবে নতুন শাক কিংবা কচুর শাক কীভাবে রান্না করেন সেটা আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর আমার রান্নার ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন। আর ভালো লাগলে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো এখন আমি এভাবে করে নেড়ে চেড়ে অনবরত অনেকক্ষণ সময় দিয়ে এভাবে মানে রান্নাটা শেষ করে নিব।
আমার বেলে মাছের রেসিপিটাও দেখুন রান্না শেষ করে ফেললাম।
এরপর আমার শাকটাও এভাবে করে হয়ে গেছে। আর একটু শুকাবো, আপনাদের চাইলে এভাবে করেও খেতে পারবেন। তো আমি আর একটু শুকালে আমার কাছে ভালো লাগবে। আমার তো কিন্তু খুবই পছন্দ এই শাকটা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি একটু পারলে শেয়ার করে দিবেন প্লিজ, আমাকে একটু ভালোবাসা দিবেন, আপনাদের সাথে এগিয়ে নেবেন। তবে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।